আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাকে মুসলমান পিতামাতার ঘরে পাঠিয়েছেন, এবং আরও শুকরিয়া জানাই আখির নবী, শ্রেষ্ঠ নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আমাকে প্রেরণ করেছেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ ও সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগার, চেষ্টা করি কিছু হাদিসের বাণী, কিছু কোরআনের কথা প্রচার করার জন্য। এই জন্য সকল ভিউয়ার্সের কাছে একান্ত দোয়া কামনা করছি। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি। আসুন আমরা এটি জানব, আমল করব, অনেক উপকৃত হব। হাদিসে পাকে আসছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটি অতি ছোট, এর গুরুত্ব অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম লেখার জন্য উনিশটি অক্ষর প্রয়োজন হয়েছে। তাই এটি যদি কেউ নিয়মিত পাঠ করে, আল্লাহ তাআলা তাকে উত্তম মর্যাদা দান করবেন। মুসলমান যদি কোনো কাজের আগে এই দোয়াটি পড়ে কাজ শুরু করে, এই কাজে আল্লাহ তাআলার রহমত বরকত হয়ে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন একশো চোদ্দোটি সূরা দিয়ে। একশো চোদ্দোটি সূরার একটি সূরা বাদে প্রতিটি সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করেছেন। বরকত না থাকলে এটা হতো না। যখন সূরা তাওবা নাজিল হলো, কাফেররা বলাবলি করলো যে আল্লাহ তাআলার কাছে বিসমিল্লাহির রহমানির রহিম শেষ হয়ে গেছে। তার পরবর্তী সূরাতে আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার উল্লেখ করেছেন। তো এই বিদায় একশো চোদ্দ বারই হয়ে গেছে। তো কাফেরের মুখ বন্ধ হয়ে গেছে। এই বিসমিল্লাহির রহমানির রহিম বহু প্রচলিত ঘটনা আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম চিঠি লেখার সময় ওনার চিঠিতে লেখা থাকতো, এই চিঠি সুলাইমানের পক্ষ থেকে, এবং এটি লেখা থাকতো নিশ্চয় এই চিঠি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে এই বিসমিল্লাহির রহমানির রহিম অনেক ফজিলত। একদিন এক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে রওনা করেছেন।
উনি রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম পিছনে বসা ছিল, সর করছিলেন। প্রতিমধ্যে সরকারির একটি পাও ফসকে গেছে বা পিছলে গেছে। ওই সাহাবি বললে, ধ্বংস হোক, শয়তান এসেছে। রাসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম বললেন, এভাবে বল না, এভাবে বললে শয়তান গর্ববোধ করে, শয়তান নিজেকে বড় মনে করে, সে বলে যে আমার দ্বারা এটি হয়েছে, নাউজুবিল্লাহ। বরঞ্চ তুমি এইভাবে বলো বিসমিল্লাহ, তাহলে শয়তান ভীত হয়ে যাবে, ছোট হয়ে যাবে। উদাহরণস্বরূপ মাছি স্বরূপ হয়ে যাবে। মাছি কত ছোট ভেবে দেখেছি? এই বিসমিল্লাহির রহমানির রহিম কোনো কাজের আগে পড়লে এত বরকত। তাই আসুন আমরা সকল কাজের আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলি, অতি অতি মর্যাদায় অধিকারী হই। এবং অনেক অলি আল্লাহরা বলে থাকেন, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করেন তার জন্য অনেক অনেক ফজিলত। তাই আসুন আমরা এই ছোট্ট আমলটি প্রতি কাজের আগে করব। অদমের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে অপর মুসলমান ভাইকে জানিয়ে দিন। নিজে যা জানি ক্ষুদ্র হইলেও তা অন্যকে জানিয়ে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।